হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে নানির বাড়ি যাইতেছি। আমার মামি অনেক অসুস্থ, ওনার ডায়াবেটিস অনেক বেশি হয়ে পা কাইটা ফেলাইছে। আমি এর আগে একদিন এসে দেখছি, দেখে গেছি। আবার লোক আজকে যাইতেছি, তো আজকে সবাই যাইতেছি। আমার আম্মা, ফারুক, মানে বাচ্চা কাচ্চা যেটা আছে সবটি সবাই যাইতেছি। ওরা লোকে হুন্ডাতে গেছে, মোটর সাইকেলে কয়েকজন গেছে। আমি, নওরিন, নুরি, আম্মা না ভ্যানের মধ্যে যাইতেছি। বেশি দূর না, যে কাছেই নানির বাড়ি। তো সবাই মিলে যাইতেছি। ওদিক দিয়ে আমার খালা, আমার খালাতো বোনেরা সবাই আসতেছে। এই যে খালাতো ভাই বউ, এখানে সব আমরা আইসা পড়ছি বাড়িতে। এখানে সবাই খাওয়া দাওয়া করতেছি। অনেক গরম। আমার মামা আরেক বাড়ি, বড় মামা আরেক বাড়িতে থাকে, আমরা এই ছোটো মামার বাড়িতে, এই বাড়িতে খাওয়া দাওয়া কইরে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আবার লোকে ওই বাড়িতে যাব মামিরে দেখার জন্য। আমার মামি অনেক অসুস্থ, অনেক গরম, যাইতেছি না। পরে কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে যাওয়ার পরে গেলাম, দেখে আসলাম। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হয়েছে গেছে, এখন রান্না করব। আমার আম্মা অনেক রান্না করতেছে। আমার আব্বা বলতেছে যে এত দেরি হয়েছে কে, অনেক গরম, গরমের মধ্যে রান্না বান্না করা লাগবে, এখন গরম থাকলে কি হবে। এই যে সবাই শুয়ে রয়েছে, Natasha, নওরিন, জুবাইদা, আমার বাস্তি আসছে, সবাই শুয়ে শুয়ে ফোন দেখতেছে যার যার মতে। বাট এদিকে লোকে রাজশাহীর আম এক মামা দিছে, রাজশাহীর আম খাইতেছে সবাই মিলে।
এই যে সবাই এই জায়গায় বইসা রইছে, বইসা বইসা আম কাইটা দিছি, আম কাইটা কাইটা খাইতেছে সবাই। এই যে ফাহিম আম নিয়ে বাজাইছে, নওরিনরে দিবে না, এটা জুবাইদারে দিতেছে আটি, আমের আটি। এই যে আমার আম্মা রান্না করতেছে এই জায়গায়, আমি নিয়ে যাইতেছি একটা একটা করে। এখানে পাতলা ডাল রান্না করতেছে আর মাছ ভুনা করতেছে, মাছ মাংস টাংস আছে সবই। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন। আল্লাহ হাফেজ।